আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রামীণ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনারা সবাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি একটা পরামর্শমূলক ভিডিও লই আইছি আপনার সামনে। আশা করি আপনার কাছে ভিডিওটা খুব ভালো লাগবো, ইনশাল্লাহ আপনার উপকারও আইতে পারে। আপনি কিভাবে খামার শুরু করতে পারেন, খামার শুরু করতে হইলে কি কি লাগে, প্রস্তুতি কিতা নেওয়া লাগে, খামার শুরু করার পূর্ব প্রস্তুতি কিতা, কিভাবে আপনি প্রস্তুতি নেবেন খামার শুরু করার আগে, তো এই নিয়ে কয়েকটা কথা কইমু আপনারা, আশা করি আপনার ভালো লাগবে। তো প্রথম নম্বর কথা হইল, আপনি খামার শুরু করার আগে খামারের যে আপনি ছাগলের খামার করেন আর বেড়ার খামার করেন আর গারলেরই খামার করেন, প্রথম নম্বর আপনার পদক্ষেপ হইল, প্রস্তুতি হইল কি আপনি তারার গড় নির্ণয় করা, গড়ের জায়গা নির্ণয় করা। সামান্য একটু উঁচা জায়গা, আবহাওয়াটা তেমন ঠান্ডাও হইতো না প্লাস গরমও হইতো না, গরমের দিনও যাতে এই জায়গাতে যে জায়গাটা নির্ণয় করবা এই জায়গা একটু হালকা বাতাস থাকে, একটু ছায়া থাকে, আর শীতের দিনও যাতে তেমন শীত লাগে না, এমন একটা জায়গা নির্ণয় করবা। আপনার প্রথম প্রস্তুতি হইল গিয়া আপনি খামার করার আগে তারার বাসস্থান নির্ণয় করা, সুন্দর একটা বাসস্থান নির্ণয় করা। এখন আপনি যদি জয়টা দিয়ে শুরু করেন, এখন আপনি বিশটা দিয়ে শুরু করেন বা দশটা দিয়ে শুরু করেন বা পঞ্চাশটা দিয়ে শুরু করেন বা একশোটা দিয়ে শুরু করেন, আপনি জয়টা দিয়া শুরু করবা এই অনুপাতে আপনি গড় বানাইবা। তবে একটা জিনিস মাথাত রাখবা, আপনি যদি প্রথমত বিশটা দিয়ে শুরু করেন, আপনি তিরিশটার গড়, তিরিশটা তাকে এই বাটে একটা গড় বানাইবা। আপনি তো বিশটা আনবা, আনার পরে মনে করো কোনোটা প্রেগনেন্ট আনবা, গাব দেখিয়ে আনবা, কোনোটা গাব থাকবো, কোনোটা লগে বাচ্চা থাকবো, তো বাড়বো না নি আপনার। তো বাড়ে যদি, তো আপনি বিশটা দিয়া শুরু করলে আপনি ত্রিশটা বা চল্লিশটার বাটে গড় বানাইতেই বা। আপনি যদি পঞ্চাশটা দিয়ে শুরু করেন, আপনি গড় বানাইতেই বা আশিটা যেতে যাতে থাকতে পারে, একটু জায়গা বলন দিয়া বানাইবা। তে পরবর্তীতে আপনার খরচটা বাড়তো নাই, কম থাকবো। কারণ আপনি যদি প্রথমতই গড়টার একটু বড় করে বানাইন, তো আপনার পরবর্তীতে যে বাচ্চা দিব আপনার বেড়াগুলা ছাগলে এগুলা বাড়লেও জায়গা হইব, জায়গা থাকবো। আর আরেকটা আছে, আপনি বেড়া ফালার পূর্ব মুহূর্তে আপনি একটা জায়গা নির্ণয় করবা, ক্ষেত প্রায় পাঁচ শতক বা ছয় শতক হইল হইব, ঘাস চাষ করবা। ঘাস যদি আপনি পূর্ব প্রস্তুতি ঘাস যদি চাষ না করেন, তো এমনও হইতে পারে মেঘ বৃষ্টির দিন প্রচুর মেঘ হইল, সারাদিন বৃষ্টি হইল, আপনি ঘাস খাওয়াইবা কিলা, তো আপনার বেড়া তো উপাস থাকবো। এই হিসাবে আপনি প্রথমত আপনার পূর্ব প্রস্তুতি তো একটা হইলেইলাম, গড় নির্ণয় করা, বাসস্থান নির্ণয় করা, স্থান নির্ণয় করা, বাসস্থানের তারা থাকার জায়গা সুন্দর মতো তৈরি করা, তারপরে গাছ লাগানি, উন্নত জাতর হাইব্রিড গাছ লাগাইবা। লাগানির পরে আপনি খামার শুরু করবা। এখন জয়টা দিয়ে আপনার জানে কয়, দশটা দিয়ে চাইলে শুরু করতে পারবা, বিশটা দিয়েও চাইলে শুরু করতে পারবা। তবে লাভবান হইতে হইলে আপনি লাভর মুখ দেখতে হইলে আপনি কম পরিসরে দশটা বা বিশটা দিয়া প্রথমত শুরু করলে হইতো না, অন্তত পক্ষে ত্রিশটা মা গারল আর একটা ফাটা, বালা একটা ফাটা, উন্নত জাতের একটা ফাটা দেখিয়া যদি ত্রিশটা মা গারল থাকে, যার টাকা পয়সা সংকট, খামার করতে গিয়া টাকা পয়সা সংকট, আপনি বিশটা দিয়ে শুরু করতে পারেন, একটা ফাটা রাখুন, সমস্যা নাই, তো ইনশাল্লাহ আপনি লাভবান হইবা। তো আর একটা কথা, কোন জাতর বেড়া আপনি পালন করলে লাভবান হইবা? কিছু কিছু দেশি বেড়া আছে বড় সাইজর, দেখতে গারলের মতো লাগে, কিন্তু লেজটা কিছু বাড়তি, মানে আমরা দেশি বেড়ার কথা কইরা আমি বড় সাইজের দেখিয়া যদি আপনারা খতরি আনিলেন, এগুলা আবার বছরে দুইবার বাচ্চা দেয়, গারলেও বছরে দুইবার বাচ্চা দেয়, বেড়াগুলাই বছরে দুইবার বাচ্চা দেয়। তো পার্থক্য হইল গিয়া আপনি বেড়ার বাচ্চাটা কি দুইটা করে বাচ্চা পাইবা, বেড়াটা কি দুইটা বাচ্চা পাইবা বছরে। কোনো সময় খচিত কারণ বশত মানে কোনো মাসও তারা কোনোবার তারা একটা করে দেয়, প্রায় সময় বেড়ায় বাচ্চা দুইটা করে দেয়। তো এদিক দিয়ে আপনি একটা বালা একটা লাভবান থাকবা। আর গারলও বৎসরও দুইবার বাচ্চা দেয়, তবে একটা করে। উন্নত জাতের গারলে কোনো সময় দুইটা বাচ্চা দেয় না, এটা যদি ক্রস ব্রিডের হয়, ক্রসর হয়, তাইলে আপনি দুইটা পাইতে পারেন। তাও ক্রসর বেড়াও ক্রসর গারলেও একটা বাচ্চা দেয়। তো আমার ও যে দেখতে পাড্ডা একটা বেড়া আছে, এটা ক্রসর, এটা হাই ক্রসও নাই, ল ক্রসর, তবে বেড়াটা খুবই মাশাআল্লাহ দেখতে সুন্দর, বড়। একটা বাচ্চা দিছে, ও দেখতে পাড্ডা একটা বাচ্চা, ফাটা বাচ্চা দিছে, বাচ্চাটা মাশাআল্লাহ হেলদি আছে। আর ও যে গারল দেখতে পাড্ডা, এটা উন্নত জাতর, এটা একটা বাচ্চা দিছে। তো আমার সব গারলগুলাই একটা করে বাচ্চা দিছে, আর অনেকটা বেড়া একটা করে বাচ্চা দিছে, তবে বেশিরভাগ দুইটা করিয়া দিছে। তবে ইনো আর একটা জিনিস আছে, যেই বেড়াল বা গারলে একটা করে বাচ্চা দিব, এই বেড়া এবং গারলের বাচ্চাগুলা তাড়াতাড়ি বড় হয়ে যায়। ও যে একটা বাচ্চা দেখতে পারা, এটা একটা বেড়ার বাচ্চা, এটা বয়স মাত্র দুই মাস। কিন্তু আমি আপনারা আর একটা বাচ্চা দেখাই, ওই যে দেখরা, এটার বয়স এটার বয়স হইলে গিয়া দেড় মাস কাছাই যা, দেড় মাসের গালা লইলার, কিন্তু দুই মাসের বাচ্চা দেখো কত বড়, আর দেড় মাসের বাচ্চা এর অর্ধেক নাই। তো এটা একটা নাই, দুইটা দিছে বাচ্চা এটার মায়, এর লাগি এটা ছোটো। তো বেড়ার বাচ্চা যদি একটা করে দেয় তাড়াতাড়ি বড় হয়ে যায়, বেচার উপযোগী হয়ে যায়। আর দুইটা করে দিলে একটু অল্প বড় হয়, গ্রোথ কমায়, আর বেমার একটু বেশি থাকে, দুধ কম পায় এর লাগিয়া। তো এটা তো আল্লাহর ইচ্ছা, আল্লাহ একটাও দিতে পারেন, দুইটাও দিতে পারেন। তা আমি এটা বুঝাইলাম না যে আপনি একটা করে বাচ্চা আপনি আনতই বা, এটা কোনো তেমন কথা নাই। তা আল্লাহ দুইটাও দিতে পারেন, তিনটাও দিতে পারেন, আল্লাহর ইচ্ছা এটা। আমি কইলাম আর কি, কিছু কিছু মানুষে মন বেজার করে, মন খারাপ করে যে বাচ্চা দুইটা দিল না নি, একটা দিল কেনে, দুইটা যদি দিত ভালো হইল না। তখন আমি আমারও বেলা হয়েছে, কিছু কিছু মানুষে কয় যে মাত্র একটা দিছে নি, দুইটা দিল না নি, দুইটা দিলে তো ভালো হইল না। তো আমি তখন উত্তরে কই যে ঠিক আছে আপনার কথা, দুইটা দিলে ভালো হইল না, দুইটা তো বেশি, কিন্তু একটা হইলে দুই মাস তিন মাসের ভিতরে বড় হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, দুধ বেশি পায়। তো তাড়াতাড়ি বড় হয়ে গেলে জিনিসটা আউট অফ ডেঞ্জার, মানে কোনো ইয়ে থাকে না, ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে না। তো আমি ওলাখান বুঝাই আর কি। তো একটাই যদি আপনি সন্তুষ্ট থাকেন আর একটারেও যদি আপনি এক লালন পালন করেন, তো এটা থেকে আপনি বালা একটা প্রফিট পাইবা। আর দুইটা যদি থাকে বাচ্চা ছোটো থাকবো, ওই যে বাচ্চা দেখার দুইটা, এক মার গরুর দুইটা, বয়স দেড় মাস হয়েছে, কিন্তু বাচ্চাগুলা বড় হন না, খেলা লাগে দুইটা থাকার কারণে দুধ কম পায়, এর লাগি বড় হন না। যদি একটা হইতো তো তাড়াতাড়ি বড় হয়ে গেল না। যাই হোক, ভিডিওটা লম্বই যার, আমি আর লম্বা করতাম চাইরাম না। তো প্রথম নম্বর কত হইল সুন্দর জায়গা দেখিয়া বাসস্থান নির্ণয় করা। দ্বিতীয় নম্বর কত হইল ঘাস চাষ করা, প্রথম পদক্ষেপ আপনার খামার দেওয়ার আগে। দ্বিতীয় পদক্ষেপ বালা উন্নত জাতের দেশি বেড়া, বালা উন্নত জাতের দেশি বেড়া বা ক্রস গারল ও আনতে পারেন, উন্নত জাতের ফাটা দেখিয়ে আনবা। প্রথমত আপনারা বিশটা থেকে ত্রিশটা দিয়া শুরু করবা, একটা ফাটা দিয়া, তো আপনারা লাভবান হইতে পারবা ইনশাল্লাহ। তা আজকে এই পর্যন্ত, বালা থাকবা, সুস্থ থাকবা, আমার খামারের সব বেড়াগুলার লাগে দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।